তিনটি বিষয় নিয়ে চিন্তা করবেন না। সামনে এই তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমত, অভাব নিয়ে চিন্তা করবেন না, তাহলে আপনার দুশ্চিন্তা ও দুর্দশা বেড়ে যাবে এবং অন্তরে লোভ তৈরি হবে। দ্বিতীয়, আপনার উপর জুলুম হয়েছে সেটা নিয়ে বেশি ভাববেন না, তাহলে আপনার অন্তর কঠোর হয়ে যাবে, হিংসা বিদ্বেষ বেড়ে যাবে, ক্রোধ দীর্ঘস্থায়ী হবে। তিন, দুনিয়ায় দীর্ঘদিন বেঁচে থাকার আশা করবেন না, তাহলে জীবন নষ্ট হয়ে যাবে। আজ নয় কাল নেক আমল করব এই চিন্তা থাকতে থাকতে মৃত্যুর ফেরেশতা এসে যাবে। এই তিনটি বিষয় সকলেই মাথায় রাখবো এবং আমল করতে চেষ্টা করব।